আসসালামু আলাইকুম। আমি এখানে একটা কাঁচা কলার তরকারি পাকাবো গ্রাম বাংলার, আপনারা সকলে দেখবেন। তেল দিলাম, তেল গরম হলো পেঁয়াজ দিলাম, মরিচ দিলাম, এখানে হলুদ দেব, শুকনা মরিচ,
ধনিয়া।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি, হ্যাঁ, লবণ দিলাম। সব মশলা দিয়ে আমি এখন একটু কষিয়ে নেব। পানি দিলাম একটু কষানোর জন্য। এখানে ভালো করে কষাইয়া কাঁচকলাগুলো আগে সিদ্ধ করে রাখছিলাম। এখানে পাঁচ মিশালি একটা মশলা দিলাম। কলাগুলো এখন দিয়ে দেব, দিয়ে লাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দেবো দশ মিনিট লেগে। দশ মিনিট লেগে ঢেকে দিয়ে পানি দিলাম, পানি দিয়ে আর লাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। আবার একটু উল্টে পাল্টাই দিয়ে এখানে একটু জিরার গুঁড়া দিলাম। তরকারি আর দুই মিনিট লাগবে। ধনিয়ার ধনিয়ার পাতা দিলাম। চুলাটা এখন অফ করে দেবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে রেসিপিটা সকলকে শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।